রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল সকাল গোপাল সোনাকে দর্শন করে নাও। আর আজকে হচ্ছে মহা একাদশী, তোমরা সকলেই একাদশী করেছো আশা করি। তো দেখো গোপাল সোনার জন্য সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। আর এই যে গোপাল সোনার জন্য কী কী রান্না করছি দেখো, আজকে আলু ভাজা করে সকালবেলা আগে ভোগ লাগাচ্ছি। এটা ছিল 10টার ভোগের জন্য আলু ভাজা অল্প করে করে নিচ্ছি। আর আজকে আমি পরে দুপুরবেলা রান্না করতে গিয়ে দেখলাম গোপালের জন্য যে গোলমরিচের গুঁড়োটা নেই। তো আজকে সারাদিন গোপালকে আলু ভাজা খেয়েই থাকতে হবে, আর শাক আর করবো না। এটা আবার দুপুরবেলা রান্না করছিলাম গোপাল সোনার জন্য। তো অনেকেই বিয়ে বাড়িতে এসছে আমাদের বাড়িতে, জানোই তো, তো তাদের মধ্যে অনেকেই একাদশী করছে, প্রায় 5-6 জন। তো ওই জন্য সবার জন্য অল্প অল্প করে করে নিচ্ছি। আর এদিকে বাদাম ভেজে নিয়েছি, আর এদিকে ফল বানিয়ে নেবো অনেক ধরনের, মানে আঙুর, এখন তো আঙুর ফলের সিজন, তো আঙুর ফলও এনেছে। আর কলা এনেছে, কিন্তু কলাটা সিঙ্গাপুরি কলা বলে আমি গোপালকে দিতে পারলাম না। আর এই যে তরমুজ, এই যে শসা, আর এই যে শসা কুচিয়েও দিয়েছি যাতে আলু ভাজার সাথে মিশিয়ে গোপাল খেতে পেতে পারে প্রসাদটা, তো ওই জন্য দিলাম। আর দেখো ভোগটা দর্শন করে না, তো ভোগটা দর্শন করানো হয়ে গেল। তো এরপরে আবার দেখো সবার বাড়ি যাওয়ার পালা, সব আত্মীয় স্বজনরা বেশিরভাগ সব চলে গেছে আজকে। তো ওই যে যমজ এরা টুইন্স, আর খুব দুষ্টুমি করছিল দেখো। আর যে বিয়ে বাড়ির যত ফুল টুলগুলো ডেকোরেশনে ছিল ওগুলো নিয়ে ওরা খেলা করছে। আর এই যে দেখো সবাই বেরিয়ে এসছে, সবাই চলে যাচ্ছে বলে। তো প্রথমে চলে গেল আমার পিসিরা আর পিসির মেয়েরা, তার দুটো মেয়ে টুইন্স, সেও চলে যাচ্ছে, এটা আমার পিসি। তো এইভাবেই আমাদের দিনটা আজকে পার হয়ে গেল দুঃখে দুঃখে। আর আমার একটু গলা বসে গেছে, খুব ঠান্ডা লেগেছে। কদিন ধরে এত ঠান্ডা গরমে এসি চালানো হচ্ছে বারবার, আর জল খাচ্ছি বারবার, আর ঘামছি। তো সবাই চলে যাচ্ছে এক এক করে। আর সবাই যেহেতু আমাদের বাড়িতে ছিল তাই দুঃখ হচ্ছে যে চলে যাচ্ছে, একদমই ভালো লাগছে না। তো এখন পুরো বাড়িতে ফাঁকা, পুরো একা একা। আর আমার দিদি আছে, এই যে আমার দিদি দুষ্টুমি করছে ওদের সাথে, যে তোর মা যেতে হবে না, আমি যাচ্ছি। আর এটা হচ্ছে টুইন্স বেবির মম, তো এনার টুইন্স ওই দুটো। আর আমার দিদি নেমে গেল, আর ঝুমা দিয়েও এবার চলে যাবে। তো প্রথমে এরা চলে গেল, ওদেরকে বিদায় মানে টাটা করে দিলাম। তো খুব দুঃখ লাগছিলো, আবার কবে দেখা হবে। আর এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি না হলে আর দেখা কারোর সাথেই হয় না, কারণ এখন সবাই খুবই কাজে ব্যস্ত। তো যাই হোক, আর এই যে পেছনে সাইকেল নিয়ে যাচ্ছে, এটা আমার একটা দিদির মেয়ে। তো ও পেছনে ছুটে ছুটে যাচ্ছিলো, আমরা বকাতে আবার ফেরত চলে এসেছে। তো যাই হোক, এরপরে দেখো এই যে আরেকজন চলে যাচ্ছে, আমার ঝুমাদি। তো এইভাবেই সবাই চলে গেল এক এক করে। আর আমার দিদির নিজের, মানে আমার নিজের দিদি রয়েছে, সে যাবে কালকে। এই যে হলুদ নাইটি পরে, এটা আমার নিজের দিদি। তো আবার কাল নাহলে পরশু দিন চলে যাবে। তো এখনও ঠিক নেই কবে যাবে, কারণ ওর বর একটু কাজের সূত্রে বাইরে গেছে, তাই জন্য ও একটু কদিন ওয়েট করে যাচ্ছে। নাহলে ও হয়তো আজকেই নাহলে কালকেই চলে যেত।
তো যাই হোক, এদেরকেও টাটা করে দিলাম, হবে আবার দেখা হবে। এরা তো খুবই কমই আসে, দেখাই হয় না। তো যাই হোক, ওরা যখন চলে গেলো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এইভাবেই আজকের আমাদের দিনটা খুব খারাপ চলে গেল। আর এরপরে রাতের ভোগ দর্শন করো। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি।